Hello everyone, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব বাঙালি স্টুডেন্টদের পক্ষ থেকে আয়োজিত পিঠা উৎসব, পিঠা, পটলাক, স্ন্যাক্স যাই বলুন। আমি নুডলসটা নিয়ে গেছিলাম, যেহেতু আমি এটা ভালো পারি। যার যেমন ইচ্ছে একটা ডিশ নিয়ে যাবে, সবাই একসাথে মিলিত হব, get together. যার কারণে আমি একটু একটু ক্লিক নিলাম। আমরা চলে আসছি পিঠা উৎসবে। এটা bangladesh স্টুডেন্টদের পক্ষ থেকে করা একটা পার্কের মধ্যে আয়োজিত হয়েছিল। সবাই কত সুন্দর সুন্দর কালারফুল পিঠা আনছে, সাথে ছিল ফিরনি, নকশি পিঠা, তেলে পিঠা, পোয়া পিঠা। খুবই সুন্দর সুন্দর দেখতে পিঠাগুলি, আর খেতে অসম্ভব সুন্দর। সবাই যে যার মতো যেমন ভালো পারে এরকম একটা একটা ডিশ আনছে। কেউ স্ন্যাক্স নিছে, এটা ছিল শিমের একটা স্ন্যাক্স, এটা অসম্ভব সুন্দর খেতে। ছিল একটা ফুডিং কেক, ছিল তেলে পিঠা, পুলি পিঠা, পাটিসাপটা, cake, pasta, noodles, dessert item, cup cake, মিষ্টি, ফল, অনেক রকম জিনিস ছিল। আর খাবারগুলো খেতে খুবই সুস্বাদু। এত পরিমাণ খাবার, কোনটা ছেড়ে কোনটা নেবে। তো সবাই মিলে খুব আনন্দ করছি আমরা, যার যেমন খুশি একটা একটা ডিশ নিয়ে গেছে। আর সবাই মিলে গল্প করা, খেলা ছিল, খেলা বাচ্চাদের ছিল গেম, আবার মহিলাদের গেম। সবাই মিলে খুবই সুন্দর একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করছি। পার্কটা ছিল খুবই সুন্দর, অনেক বড় জায়গা, অনেক অনেক স্পেস ছিল, পার্কিং স্পট ছিল, সব কিছু মিলে খুব সুন্দর। আমি অল্প করে নিলাম।
এটাও খুব সুন্দর খেতে ছিল, বাচ্চারাও সমানেও মজা করতেছে। যেহেতু একটা পার্ক, বাচ্চাদের জন্য খেলনার যে জায়গা ওগুলি ছিল, এরা এগুলো পেয়ে আর খোলামেলা মাঠ পেয়ে অনেক খুশি। এখানে ছিল মেয়েদের জন্য পিলো গেম, এটা অনেক মজার ছিল গেমটা, সবাই হাসতেছিল, এক একজন আউট হচ্ছে আরগুলা মজা নিচ্ছে। তারপর ছিল আবার ছেলেদেরও একটা গেম, খুবই সুন্দর ছিল, খুব ফান করতেছিলাম আমরা। এটা ছিল ছেলেদের গেম, ছক্কা দেওয়া, যার বেশি পয়েন্ট উঠে সে উইনার। উইনারদেরকে আবার পুরস্কৃত করা হয়েছিল। এখন হচ্ছে বাচ্চাদের গেম। বাচ্চাদের গেমটা ছিল খুবই সুন্দর, এরাও খুব মজা পাইছে। এরাও কেন বাদ যাবে গেম থেকে, এরা এদের জন্য আয়োজন করা হয়েছিল। তারপর আমরা একটা ফটো নিলাম। এই তো আমাদের প্রোগ্রাম শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টে, ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী আর কোনো প্রোগ্রামে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে, বাই বাই।